মেরিল প্রথম আলো এওয়ার্ড দুই হাজার তেইশের অনুষ্ঠান অলরেডি শেষ, কে কে পুরস্কার পেয়েছে সেটাও আমরা দেখেছি। সো আজকে দেখব যে কার ড্রেস সবচেয়ে বেশি সুন্দর লাগছে। প্রথমে ছিল পূজা চেরি, তারপরে আছে মাহিয়া মাহি, তারপরে আছে মেহজাবিন চৌধুরী। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার ড্রেস সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। তারপরে আছে সাবিলা নূর। সাবিলা নূর সবসময় সিম্পল, তাকে দেখতে খুব ভালো লাগে। তারপরে আছে টয়া আপু। টয়া আপুর ড্রেসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, একটা মারমেইড টাইপের ড্রেস। তারপরে আছে সাফা কবির, গোল্ডেন কালার একটা শাড়ি পরেছে, শাড়িটা খুব সুন্দর। তারপরে আছে তমা মির্জা। তমা মির্জার ড্রেসটা অনেক বেশি সিম্পল মনে হচ্ছে, বাট ওনার মেকআপটা খুবই সুন্দর লেগেছে। তারপরে আছে ফারিয়া আপু। ফারিয়া আপুকে দেখতে সুন্দর লাগছে। তারপরে আছে রুনা খান, রিসেন্টলি ভাইরাল, অনেক বেশি ভাইরাল রুনা খান। সে অনেক বেশি ওয়েট লুজ করে ভাইরাল হয়ে গিয়েছে। রুনা খানকে দেখতে অনেক সুন্দর লেগেছে। তারপরে আছে কুসুম শিকদার। কুসুম শিকদার আপুকে অনেক দিন পরে দেখেছি, তাকে দেখে অনেক ভালো লেগেছে। তারপরে আছে ফারিয়া আপু। ফারিয়া আপুকে ব্ল্যাক কালার শাড়িতে অনেক বেশি সুন্দর লাগছে। তারপরে রিসেন্টলি ভাইরাল পিয়াজ পিয়া জান্নাতুল আপু। তারপরে আছে শখ আপু। তারপরে রিসেন্টলি কান ফেস্টিভ্যালে গিয়ে ভাইরাল হয়েছে ভাবনা আপু। তারপরে সবার প্রিয় নুসরাত ইমরোজ তৃষা আপু। তারপরে মন্দিরা, মন্দিরাকেও খুব সুন্দর লাগছে। তার মেরিল প্রথম আলো দুই হাজার তেইশে কাকে আপনার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আজকের এই পর্বে আমার কিন্তু সবচেয়ে ভালো লেগেছে পূজা চেরি এবং মাহিয়া মাহিকে।